আসসালামু আলাইকুম। যারা সরকারি চাকরি করেন তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। তো এটা পত্রিকা প্রকাশ করা হচ্ছে দৈনিক জনকণ্ঠে। জানতে পারলাম যে যারা সরকারি চাকরি করে তাদের যদি মৃত্যু হয়, দেখা গেছে অনেক সময় মৃত্যু হলে তাদের যে উত্তরাধিকার থাকে না, কে পেনশনে কে কে কাকে পেনশন দেওয়া হবে, কে পেনশন নিবে। একজন সরকারি চাকরিজীবী তার মৃত্যু হয়েছে, তার সন্তানাদি নেই, তার স্ত্রী পুত্র কিচ্ছুই নেই, এখন পেনশনটা নিবে কে? নতুনভাবে স্কিম চালু হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি যদি মারা যান, অর্থাৎ কোনো সরকারি চাকরিজীবী মারা যান, সেক্ষেত্রে তার নাতি নাতিরা এই এই পেনশনটা ভোগ করতে পারবে। অবশ্যই নাতি নাতির বয়স আঠারো, আছে মেয়ের ক্ষেত্রে মেয়ের ক্ষেত্রে আঠারো এবং ছেলের ক্ষেত্রে পঁচিশ বছরের মধ্যে সীমাবদ্ধ হতে হবে। আরেকটা বিষয় এখানে উল্লেখ করছে যে সেখানে কিন্তু ওনাদের যদি বিয়ে হয়ে যায় তাই তাইলে কিন্তু এই সুবিধা ভোগ করতে পারবে না। আরেকটা বিষয় এখানে আরেকটা বিষয় জানানো হচ্ছে যে সে যদি কোনো সরকারি চাকরিজীবী কোনো উত্তরাধিকার সূত্রে কারো নাম উল্লেখ না থাকে, সেক্ষেত্রে ওই পরিবারের নাতি নাতনি বা অন্য কোনো যারা সদস্য আছে তারা সমহারে পেনশনের টাকা পাবে। এই বিষয়টা নতুনভাবে সংযুক্ত করা হয়েছে। অবশ্যই এখানে আরেকটা কথা বলা হয়েছে যে যদি নাতি নাতনিদের বয়স আঠারো বছর এবং পঁচিশ বছর পার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওনারা আর পেনশন পাবে না।